কুয়াশা মাখায় সকালে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো পিছনে আমি আর ঘুটুন একটু চলে আসলাম হাঁটতে। এবার হাঁটতে এসে দেখি এত কুয়াশা চারিদিকে, পুরো একদম অন্ধকার হয়ে আছে। তো এদিকে হেঁটে তারপরে বাড়ি যাব। সকালবেলা একটু হাঁটলে ভীষণ ভালো লাগে, মনটা একদম ফুরফুরে হয়ে যায়। যদিও মনটা এখন আমার ফুরফুরেই, কারণ বাবু মা এখানে রয়েছে। আর যখন বাবু মা এখানে থাকে না, তো সেটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয়তো সেটাই হয়, আর মনের মধ্যে একটা কেমন চলতে থাকে। তো এখন চোখের সামনে প্রিয়জনরা রয়েছে, এখন হচ্ছে আমার সুখের দিন বলতে গেলে। এখন আমার দিনগুলো কাটছে খুব সুন্দর। তো যাই হোক, এই দিনগুলো বেশি দিন তো আর থাকবে না, কারণ বাবু মা সারা জীবন এখানে বসে থাকবে না। এটাই নিয়তির নিয়ম, তাই না? মানে নিয়তি বলতে কি, ওটা এটা সমাজেরই নিয়ম, নিয়তি না, সরি ভুল হয়ে গেল। সমাজেরই নিয়ম তাই, যে বিয়ের পরে মেয়েরা শ্বশুরবাড়ি থাকবে, আর মেয়ের বাড়ি এসে তো আর বাবা মা এতদিন বসে থাকে না। কিন্তু মন তো চায় যে বাবা মাকে রেখে দিই এখানে, বাবা মাও থাকবে না আর আমিও রাখতে পারবো না সারা জীবন। দেখো আমাদের এই পুকুর পাড়টা এত দুর্দান্ত লাগে। আর এই পুকুরে দেখো বর্ষাকালে থাকে কি জল, তোমরা তো দেখোই, একদম মানে ডোবা জল থাকে, আর মাছও থাকে, যেমন জল থাকে তেমন মাছও থাকে। আর এখন পৌষ মাস, তো জল নেই জন্য এই যে ধান রোপণ করেছে, তো এই যে চারা রোপণ করেছে, ধানের চারা এখান থেকে তুলে নিয়ে তারপরে অন্যান্য খেতে লাগাবে। ভীষণ ভালো লাগছে এদিকে এসে। চা খেয়ে, মানে ওষুধটা খেয়ে তারপরে একটু ইয়ে নিয়ে রেস্ট নিয়ে তারপরে চাটা খেলাম, খেয়ে পিছনে চলে আসলাম। এখান থেকে গিয়ে তারপরে ডালিয়া বসাবো। মা সবজি কাটছে আর শাশুড়ি মা গেল স্নান করতে। তো মা সবজি কাটছে মটরশুঁটি, আলু, তারপরে গাজর, এগুলো কাটছে ডালিয়াতে দেওয়ার জন্য। আর অন্যদিন মুসুরের ডাল দিয়ে করি ডালিয়া, আজকে ভাবছি একটু মুগের ডাল দিয়ে করবো। যেখানেই ঘুরতে যাই না কেন সেই রান্না বাড়ি বাদ দিয়ে তারপর রান্না যদি করতে হয় তখন মাথায় একটা চিন্তাই কাজ করে যে আজকে তাহলে কি রান্না করব, কোনটা দিয়ে কি করব। এই হচ্ছে সংসারের একটা নিয়ম। যাই হোক, চলো একটু হাঁটাহাঁটি করি ঘুটুন আর আমি। এই যে তন্তু তো আমার সাথে আসবেই। দেখো এগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত, মানে ভুট্টা গাছ, এটা পুরোটাই হচ্ছে ভুট্টা ক্ষেত। মিকি আসো আসো আসো, মিকি আসো। দেখো এখনো কি সুন্দর শিশির জমে আছে।
এই ছোট ছোট ভুট্টা গাছগুলোই এক সময় আমাদের থেকেও লম্বা হয়ে যাবে। বুচান, এটা বুচান, আসো আসো আসো। দেখো নেটের ভিতরে মিকি আটকে গেছে। আমি কোন পাশে আসলাম, ও কোন পাশে আসলো। এই মিকি ওইদিকে যাও, ওইদিকে, এদিকে আসতে পারবা? দেখি নেটটা তুলে দে। হ্যাঁ আসো আসো। হ্যাঁ দেখি আসো, পা ধোয়া দিব। এখানে দাঁড়াও, পা ধোয়া দিব, যাবা না কিন্তু আমি। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, পা ধোয়া দিব।
হ্যাঁ, পারবে না, গাড়িটা ডাকছে না।
এক বছর আগেও মিকি অনেকটা ছোট ছিল, তো সে কারণে অনেক কিছু বললেও ও মানে বুঝতো না কিছু কিছু কথা ছাড়া। আর এখন এমন একটা মানে ও হয়েছে কি বলবো, ওকে আর বলতে লাগে না। বাইরে মানে পেছনে নিয়ে গেলেই ওখানে ও পটি হিসু সব কিছু একদম করে আসে। আর বাড়ি আসার পরে খালি বলবো যে বাইরে দাঁড়াবে কিন্তু পা ধুয়ে দিব ব্যাস। কে খাবে এটা? এটা সন্তু খাবে, সন্তুর খুব টেস্ট লাগে এটা। চিকেনের রোলটা কলকাতার একটা বনু আর একটা আন্টি নিয়ে এসেছিলো, খুব পছন্দ করে মিকি এটা খেতে। তো দেখো আমাদের ডালিয়া হয়ে গেছে, এখানে বাটি বুটি নিয়ে নিলাম, বাটির মধ্যে সাজিয়ে নেবো। আর আমার শাশুড়ি মারও পুজো দেওয়া হয়ে গেছে, তো পুজো দিয়ে প্রসাদ দিল, সবাই মিলে প্রসাদ খেলাম। আর তার সাথে মা প্রত্যেকদিন আমাদের জন্য ডিম সিদ্ধ দিচ্ছে, আবার আর কল্লোলের জন্য, আর বাবুর জন্য দিচ্ছে। বাবুরটা হচ্ছে কুসুম খায় না বাবু, শুধু সাদা অংশটা। তো তুমি নিজে খাও না কেন?
হুম
কেন নিজে খায় না, আমাদের জন্য দিচ্ছে। দেখো এই যে বাটি। আর আজকে ডালিয়া যে হয়েছে, বাইরে যেমন কুয়াশা, এখন শুধু পেট ভরে শুধু ডালিয়া খাও দিনে রাতে। এত ডালিয়া হয়ে গেছে, আমি বুঝতেও পারিনি আন্দাজটা অনেকটা বেশি হয়ে গেছে। যাই হোক, তো এই যে দেখো এখানে চারটা, কারেন্ট নেই তো। আর ওই যে মা হচ্ছে বাবুরটা ঠান্ডা করে দিচ্ছে নাড়িয়ে।
হুম
মা এটা পড়বে, ডালিয়াটা কেমন করে রাখছো।
না করবেন।
তো এই যে দেখো এটা হচ্ছে কল্লোলের জন্য, ও দুটো কুসুম একটা ডিম। আমার তো কুসুম খাওয়া উচিতই না, তো তারপরেও আর কি কি করা যাবে। দুদিন পর, দুদিন না চার দিন পর সূর্যের মুখ আজকে দেখা গেল। ছোট্ট একটু দেখা যাচ্ছে, কত ছোট্ট। সূর্যি মামা অবশেষে তাহলে আমাদের মাঝে উকি দিল। এই দেখো শুয়োপোকা, অনেকে অনেক নামে ডাকে, আমরা যেমন বলতাম বিছা, আমার বাপের বাড়ি ওখানে। আর এখানে আমার শ্বশুর বাড়ির এখানে সবাইকে শুনি বলতে যে ছেঙা, অনেকে আবার শুয়োপোকাও বলে হয়তো, আবার অনেকে অনেক নামেই ডাকে। দেখো দেখলে পরে যায় এমন গা চুলকায় দেখলেই। আমার এই তুলসী গাছগুলো সবগুলো এরকম হয়ে যাচ্ছে, তো এদের জন্যই হয়তো। এই জায়গাটা ঝাড়ু দিচ্ছিলাম, ঝাড়ু দিতে গিয়ে দেখি গাছের পাতার মধ্যে এরকম দেখো অবস্থাটা, সবগুলো গাছ এই যে কুয়াশার মধ্যে বাইরে বেরোতে ইচ্ছে করে না, সমস্ত জানালা দরজা একেবারে বন্ধ থাকে সকাল থেকে। আর বিশেষ করে বাবুর জন্য বিশেষ করে দরজা টরজা বন্ধ রাখতে হয়। আমার মারও ঠান্ডার দোষ একটু আছে, অল্প একটু হাওয়া বাতাস লাগলেই সর্দি লেগে যায়। তো যাই হোক না কেন, সমস্ত কাপড় চোপড় বাইরে মেলে দিলাম, একটু হাওয়াতে তাও টানবে আর কি, সে কারণে। তো কালকে শেষ হয়ে গেছিলো শিঙি মাছ, তো আজকের জন্য সকালে নিয়ে আসলো। আর এটা সকাল ছাড়া তো পাওয়াও যায় না। তো শিঙি মাছ, আমি ওই দিন শিঙি মাছ বলছিলাম, তো তোমরা তারপরে কমেন্টে বলেছো যে এটাকে শিঙি মাছও বলে। ওই তো ভাষা এক এক জায়গায় এক একটা, কিন্তু মানে উদ্দেশ্য একটাই। যাই হোক, তো সেই শিঙি মাছ নিয়ে আসলো। এগুলো হচ্ছে দেশি, আর দেশিগুলো একটু ছোট ছোট হয়। এবার এত জ্যান্ত কাটতেও পারছি না, মানে ধরাই তো যাবে না শিং মাছ, এই অবস্থা। কারণ ওরা গালা দেয়, ওদের দুটো কাঁটা থাকে ঘাড়ের মধ্যে, খুবই বিষাক্ত। এমন ভাবে হাতে ফুটিয়ে দেবে পুরো রক্ত তো বেরোবে, আর একদম ভীষণ ব্যথা। এই দেখো শিং মাছ, এবার এদেরকে জ্যান্ত কাটা যাবে না, এখন লবণ দিয়েই মারতে হয়, যেটা প্রসেস, যে মাছ জ্যান্ত মাছ মারার জন্য লবণ দিতে হয়। তো সেই প্রসেসটা আর কি এখন ইয়ে করবো। মা দাও লবণ দাও, মা দিচ্ছে লবণ, আমি দিব না, এই পাপ আমি করবো না, মা করুক। কত নিছে এই মাছগুলো?
পাপ নাই।
হুম, দাম শুনে কি করবো?
এক হাজার টাকা কেজি।
আউ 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 গুটুন গুটুন দেখ দেখ মাছ লাফ পিটতেছে, এদিকে আয়। আর ওই ইঁদুর খুঁজতেছে যায় ওখানে, মারা গেছে, সব মারা গেছে।
নষ্ট
পাপটা তো তুমি করছো, খাবো কিন্তু আমরা সবাই,
পাপ নাই, খাওয়ার জিনিস পাপ নাই,
আমি তো খাবো না, বাবু খাবে শুধু।
খেতে তো হবে। তোমার বাবুই তো খাবে।
বাবুর জন্য মা এইটুক না হয় পাপ করলোই।
হুম, করতেই হবে, না খাওয়াবো কি না করলে।
সেটাই তো, মানুষের মানুষ জীবন হচ্ছে শ্রেষ্ঠ জীবন, আমরা সব খাই না, কিন্তু মাছ তো আর আমাদের খায় না, না খায় সামুদ্রিক কতগুলো মাছ আমাদেরও খায়।
হুম, না খায়, মানুষ খায়।
হুম, অনেকদিন ধরে শুধু দেখছিলাম যে কবে যে রান্নাঘরটা ধরবো ঠিকসে পরিষ্কার করার জন্য, কিন্তু এই ঠান্ডার জন্য প্রচণ্ড পরিমাণেই ভয় হয় যে আমি যদি আবার অসুস্থ হয়ে যাই তখন আমাকে আবার কে টানবে। তো সেই ভয়ে ভয়ে এতদিন করিনি, কিন্তু আজকে একদম রান্নাঘরে ঢুকে আর মনই চাইলো না যে অন্য কিছু আগে রান্না করব। মনে হলো যে না, সকালবেলা যেহেতু খাওয়া দাওয়া হলো, তো সে কারণে দুপুরবেলা রান্নাটা একটু দেরি হলেও কিছু হবে না, ফটাফট করে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিই। তো একদম ভিমবার দিয়ে ভালো করে ঘষে টষে পরিষ্কার করে নিচ্ছি। সব কিছুতে চা, দুধ, তরকারি এগুলো একটু দাগ টাগ ভরে গেছে, কারণ অনেক দিন যাবতেই পরিষ্কার করা হচ্ছে না। আর দেখবে একটা জিনিস, এগুলো ওভেন তাড়াতাড়ি একটু মানে নোংরাটা বেশি চোখে লাগে। আর অ্যালুমিনিয়ামের যেগুলো মানে চুলা ছিল আগের আমার, তো সেই চুলাগুলো কিন্তু অল্প একটু নোংরা হলেও হাত দিয়ে তখনই ঘষলেই পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এগুলো চুলা যদি তখনও না ঘষো, তারপরে আস্তে আস্তে কিন্তু সেটা আরও বেশি পরিমাণে দাগে পরিণত হয়। তো যাই হোক, ওভেন টোভেন ভালো করে পরিষ্কার করে নিয়ে এদিকে যত তেলের বোতল টোতল আছে সব কিছু মুছে রাখবো। লাইটারটা খারাপ হয়ে গেছে, তাও লাইটারটা সরানোই হয় না, মানে সব জিনিসের উপর একটা কেমন আলাদা মায়া।
যে থাক নষ্ট হয়েছে তো থাক, ঠিক করে আনা যাবে, সেই ঠিক করে আর আনা হয় না। আর এই তেলের বোতলটা কালকেই ধুয়ে উপর করে রেখেছিলাম, তো সেটা শুকিয়ে গেছে, এখন এটার মধ্যে তেল ঢেলে রেখে দিলাম। তেলের বোতলটা কিন্তু ভীষণ পছন্দের আমার, কারণ আমি মামন্দির ভিডিওতে দেখেছিলাম এরকম তেলের বোতল, তো আমি মানে ভাবছিলাম যে এরকম তেলের বোতল কোথায় পাওয়া যাবে কোথায়, তো অবশেষে আমি কিনে আনলাম। আর একজস্ট ফ্যানটা দেখো কতটা নোংরা হয়েছে, এটা মানে সবাই বলছিল আগে কিন্তু কমেন্টে যে এরকম নোংরা হবে, তেল মশলা এগুলো একদম ঝুল হয়ে যাবে। তো ওটা পরিষ্কার করে দিলাম, তার সাথে একদম টাটকা গরম জলের মধ্যে সার্ফ দিয়ে ধরুনিগুলো এরকম করে ভিজিয়ে রাখলাম। এগুলো হচ্ছে জিন্সের কাপড় দিয়ে বানিয়েছিলাম, প্রচুর বেশি তেল চিটকে হয়ে গেছে, সে কারণে গরম জলে ভিজিয়েছি। আর এই পাশে মা মাছটা কেটে দিয়েছে, অর্ধেক আমি ধুয়ে আবার দিলাম, কারণ প্রচুর পিছলা পিছলা তো সে কারণে। এখন শুধু ওই যে মাছের ছোটটা ফেলাচ্ছে, আর কোনোটা করে একটু বুকটা বেশি কেটে আর কি ফেলাতে হচ্ছে। তো মাছটা কেটে দেওয়ার পর আমি অর্ধেক মাছ, অর্ধেক না, আমি সবগুলোই ধরতে গেলে ফ্রিজে রেখে দিয়েছি। হাতে গোনা পাঁচটা না ছটা মাছ শুধু রান্না করছি, কারণ শিং মাছ আমরা কেউ খাবো না, শুধুমাত্র বাবুর জন্যই। আমার তো একদমই ভালোই লাগে না শিং মাছ, কারণ শিং মাছ ছোটোর থেকে আমি পছন্দ করি না, কেন জানি এই মাছটার প্রতি আমার একটু মানে বাতিক আছে, এটা আমি খাই না। তো তারপরে এদিকে আমাদের জন্য রুই মাছটাও আমি রেডি করে রাখলাম। তো এদিকে বাবুর জন্য সবজিটা রান্না করে তারপরে আমাদের জন্য এখানে বসাবো হচ্ছে মোচার ঘন্ট, মানে আমাদের জন্য বলতে কি বাবুর জন্য, কিন্তু বাবু খাবে না, কারণ যেহেতু ঘি দিয়ে রান্না করা হবে সেই কারণে। তো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, তার মধ্যে দারচিনি এলাচ, তারপরে গোটা জিরে আর তেজপাতা, এগুলো হচ্ছে ফোড়নে দিলাম। তারপরে হচ্ছে আলুগুলো দিয়ে দিব, যেহেতু আলুগুলো আগে ভাজিনি সে কারণে ফোড়নের তেলের মধ্যে আলুটা ভেজে নেবো, তাহলে এক কাজে দু কাজ হয়ে গেল। তারপরে এর মধ্যে মোচাটা আর কি দিয়ে দেবো, এভাবে রান্না করি আমি।
তো একা একা সমস্ত রান্না বান্না করে নিচ্ছি, যেহেতু মানে অনেকটা টাইম লাগছে সে কারণে দুটো কড়াই বসিয়েছি। এই পাশে হচ্ছে বাবুর তরকারি হয়েই গেছে, আর আমাদের তরকারিটা এই যে এখানে পরেই দেখাবো তোমাদের একবারে। আর এই যে এখানে আলুটা ভাজা হয়ে গেলে পরেই এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এই যে মোচা আর হচ্ছে লঙ্কা একসঙ্গে। তারপরে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, কারণ মোচার সাথে এটা দিতে হবে। তার সাথে এদিকে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। এই যে এখানে আছে খেজুর, আমসত্ত্ব, এগুলো সব জল দিয়ে ভিজিয়ে রেখেছি ধুয়ে, কারণ চাটনি বানাবো তাই। আর তার সাথে হচ্ছে আরেকটা জিনিস ভিজিয়েছি, এই চাটনির মধ্যেই লাগবে, সেটা হচ্ছে তেঁতুল। এই যে এখানে রয়েছে তেঁতুল। তো সব নালে মিষ্টি মিষ্টি টক হিসেবে লেবু আর হচ্ছে তেঁতুল ইউজ করব।
একটু এখন ভাজার সময় ঘি দেওয়া যেত, কিন্তু একদমই ভুলে গেছি। তো নামানোর আগে ঠিক আমি ঘি দিব, ঘি গরম মশলা একটু চিনি, নাহলে ভালো লাগবে না নিরামিষ রান্না। আর এদিকে রান্না করতে করতে দেখো আমি বাসনও সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি, এদিকে বাসন ধুচ্ছি আর বাথরুমে গিয়ে সব জল জমে যাচ্ছে। আমাদের একটা চরম ভুল হয়েছে, সেটা হচ্ছে রান্নাঘর আর বাথরুমের পাইপ একটাই দেওয়া হয়েছে, ওই কারণে সমস্ত জল ওখানে গিয়ে আটকে যায়। তো দেখো আমি চাটনির মধ্যে এখন দিয়ে দিলাম হচ্ছে তেঁতুল, আর এর আগে তো চিনি লবণ, তারপরে ওই যে চিনিটা এখন দিলাম, সরি লবণটা আগে দিয়েছি, লবণ আমসত্ত্ব খেজুর এগুলো সব আগেই দিয়ে দিয়েছি।
তো দেখো বাবুকে খেতে দিল মা, আর এরকম করে মাখিয়ে দিয়েছে, চামচ দিয়ে খাচ্ছে। আর গুটুন চিল্লাচ্ছে কাকে দেখে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে বাইরে বসে খেতে পারছে, আর রোদটা দেখো গায়ে লাগছে। আজকে কতদিন পর মনে হচ্ছে যে আমরা এতদিন অন্য দেশে ছিলাম, অন্য দেশ বলবো না, অন্য পৃথিবী, অন্য একটা গ্রহে ছিলাম মনে হচ্ছে। আর আজকে মনে হচ্ছে না পৃথিবীতেই আমরা আছি, সূর্যের কাছাকাছি। বাবু খাইতে নিলে আসলে সমস্যা। খাও। এ কি করে, এ কি করে এখানে, কি আসছে এদিকে? আরে বাপরে বাপ। আর আমার শাশুড়ি মা এখানে সুপারি কাটছে, মা যে সুপারি এনেছিল সেগুলো তো কেটেই খেতে হচ্ছে আর কি। মা খাক আর এই শাশুড়ি মাই খাক, যেই খাক ওই কাটতে হচ্ছে বসে। এই গুটুন, আর বিছানা টিছানা এই কদিন তো তোলা হয়নি, আজকেও আর তোলারই নেই, কারণ বাবু খেয়ে দিয়ে শোবে সেই কারণে। তবে ঘর দরটা একটু গোছাবো, কারণ এই কদিন তো দরজা জানলা বন্ধ করেছিলাম, রোদ নাই কিচ্ছু নাই। সন্তুটারও কি কষ্ট, জামা খুলতে পারে না এই কয়দিন। আজকে কতদিন পরে জামা খুলছে, ফ্রি একদম। হুম। তো দেখো চাটনিটা আর হওয়ার দিকে, তো এখন এর মধ্যে দিব কাজু আর কিশমিশ। সবচেয়ে বড় কথা হচ্ছে তেঁতুলটা দেওয়াতে এত যে টেস্ট হয়েছে, মানে আমি একটু চেক করেছিলাম যে লবণ টবণ সব ঠিক আছে নাকি, তো লবণ টবণ তো সব ঠিক আছে, তার মধ্যে এত টেস্ট লাগছে একমাত্র এই তেঁতুলটা দেওয়াতে। যদিও তেঁতুলের কাদ মানে আরো একটু ইয়ে করতে হতো আর কি, যাই হোক তাড়াহুড়ো করে এরকম করে দিয়ে দিয়েছি, অসুবিধে নেই। এখানে তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা, মৌরি, জিরে সমস্ত কিছু, তারপরে শুকনো লঙ্কা হ্যাঁ বললামই তো, তারপরে শুকনো কড়াইয়ে আর কি, শুধু কড়াইয়ে এটা ইয়ে করে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখানে বসেছি গরম জল, যেহেতু বাবু খাচ্ছে। আর এদিকে যে দেখো কলার মোচাটা প্রায় হওয়ার দিকে। তো এই যে দেখো এখানে হয়েছে মোচার ঘন্ট, ঘি, গরম মশলা, চিনি এগুলো দিয়ে নামিয়েছি। আর এখানে হচ্ছে আমাদের জন্য তরকারি, আলু, বেগুন, সিম দিয়ে মাছের তরকারি। আর এখানে এই মাত্র চাটনিটা নামালাম, এই যে দেখো। এখানে হচ্ছে শাশুড়ি মার জন্য তুলে রেখেছি। আর এদিকে রয়েছে হচ্ছে ডাল কালকের, তো ওটা খাওয়ার সময় গরম করব। আর এখানে বাবুর জন্য তরকারি আছে, তো মাছের কাঁটা তো খেতে পারে না, সে কারণে মা মাছগুলো আর কিরম করে রেখেছে। তো এই যে দেখো কাকু এখন খাচ্ছে। মোচাটা কেমন হয়েছে? মোচাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
চাটনি খাবেন না?
হুম,
চাটনি?
চাটনি কিসের?
হুম, আম সত্য।
আপনার না।
আচ্ছা ওই দেখো গুটুন দেখতেছে। তো এই যে দেখো চাটনি তন্তু বন্তি।
স্নান করে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, কারণ হচ্ছে আমাদের বাথরুমের একটা সমস্যা হয়েছে। তো বাথরুমে মানে এরকম একটা অবস্থা হয় কি বলবো, আর যখন যে সুদীপ আর কি আসলো তখন এই পরিস্থিতি, লজ্জার একটা ব্যাপার। যখনই কেউ আসে, তার আগে দাদা বৌদির আসলো, যখনই কেউ আসবে মানে আমরা দু তিনজন থাকলে তা ঠিক আছে, আর লোকজন যখন একটু বেশি হবে বাথরুমে যাওয়া মানে বাসনপত্র বেশি হয়, তারপর বাথরুম স্নান করতে যাওয়া, সব কিছু মিলে জল আর টানে না। আসলে এই কদিন যাবৎ রোদ নেই, তো রোদ থাকলে কি হয় মাটিটা শুকনো থাকে আর জলটা মানে বেশি করে টেনে নেয়। কিন্তু এখন বাথরুমের মানে নিচে তো আমাদের ট্যাঙ্কি ভর্তি হয়ে গেছে, মানে এত ছোট জায়গা আমরা যেগুলো করতে পেরেছি এত ছোট জায়গায়, সবাই যেটা বলে যে এত ছোট জায়গায় আমরা সব কিছু করতে পেরেছি, আর সেটা সবটা বুদ্ধি করে করেছি জন্য। তো এটাই আমাদের কাছে সৌভাগ্য যে এই ছোট্ট জায়গায় ঠাকুরঘর থেকে শুরু করে বাথরুম, রান্নাঘর, থাকার ঘর সব কিছু একদম হয়ে হয়েছে। কিন্তু নিচে ট্যাঙ্কি যে দেওয়া হয়েছে সেই ট্যাঙ্কি ফুল হয়ে গেছে, এবার জল তো নিচে যাচ্ছে না, আর মাটিও ভেজা ভেজা, যেহেতু রোদ নেই কদিন যাবৎ। এখন এই যে একজন স্নান করে আসার পরে বাথরুমে একদম বন্যা হয়ে যায়। তো এই পরিস্থিতি, এ কারণে বাথরুমে একটু মানে এটা ওটা পরিষ্কার করে স্নান করে আসতে একটু দেরি হলো। তো যাই হোক, কাকুর তো খাওয়া এই যে হয়েই গেছে, আর আমরা এখন খেতে বসে যাবো সবাই, বাবুরও খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপর একটু লেপের নিচে যাবো, ঠান্ডা লাগছে খুব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করতে না করতেই এদিকে কুয়াশায় একদম চারিদিক অন্ধকার হয়ে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে। তো সমস্ত কাপড় চোপড় নিয়ে যাচ্ছি ঘরে, কারণ এগুলো বাইরে থাকলে এখন শুধু ঠান্ডাই হবে, শুকাবে আর না। তো কাপড় চোপড় ঘরে নিয়ে এদিকে একটু আগুনও তাপাতে যাব। আর এদিকে দেখো আমার কাগজ ফুল, ওফ দেখলে চোখ জুড়িয়ে যায়, আর যতবার দেখি মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করি। তো হাত মুখ ধুয়ে একদম সন্ধ্যা দিতে আসলাম, এখন হচ্ছে সন্ধ্যা দিয়ে নেব। তো চলো সন্ধ্যা দিয়ে নিয়ে আগে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যার সময় কি করব কি করব তারপরে ভাবলাম চিকেন পকোড়া বানাই। আমরা তো অনেক কিছুই খাই, তারপরে কেউ আসলে পরে তাদেরকে না খাওয়াতে পারলে ভীষণ খারাপ খারাপ লাগে, আর বিশেষ করে যদি নিজের কেউ হয়। তো এর আগে কিন্তু একবার বানিয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে, তার সাথে পনির পকোড়াও বানিয়েছিলাম। তো আজকেও কিন্তু পনির পকোড়া বানাতে হবে আমার বাবার জন্য, শাশুড়ি মার জন্য। আর বাকি আমরা তিন চারজন যে আছি, মানে কাকুকে নিয়ে চারজন, মা, আমি, কল্লোল কাকু, তো আমাদের জন্য বানাবো হচ্ছে চিকেন পকোড়া। তো এর মধ্যে আদা, লঙ্কা, তারপরে কর্নফ্লাওয়ার, বেসন সব কিছু দিয়ে দিয়েছি।
সন্দীপাদি আমাদের জন্য একটু চিকেন পকোড়া পাঠিয়ে দেবে।
এখন হচ্ছে এর মধ্যে দিব হচ্ছে একটা ডিম, আর তার সাথে হচ্ছে এখানে দিব হচ্ছে চাট মশলা আর হচ্ছে জিরে গুঁড়ো।
মৃন্ময়ী আজ আঠারোটা এলাম, ছেলে মাথায় ঠান্ডায় লাগেনি।
দেখো এখানে দিয়ে দিয়েছি আমি সমস্ত ধরনের মশলা। ডিম দিইনি কারণ আমার শাশুড়ি মা যেহেতু ডিম খায় না। তো এখানে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার, বেসন, চাট মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এই তো এগুলো দিয়ে পকোড়াটা করছি।
আর এদিকে তেল গরম হচ্ছে, আর এদিকে আমাদের লাইট চলছে।
তো এদিকে এক কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে চিকেন পকোড়া। এই যে দেখো চিকেন পকোড়াটা হয়ে গেছে, আর এই পাশে বানাবো হচ্ছে পনির পকোড়া। গুটুন
বানাও।
পনির পকোড়া না।
তেল লাগতো মনে হয় আরো।
একদিকে লাইভে কথা বলছিলাম আর একদিকে তোমাদের সঙ্গে, জাস্ট জমে গেছিলো আজকে সন্ধ্যাটা একদম সত্যি।
এই যে দেখো, এটা হচ্ছে আমার আর কল্লোলের জন্য একসঙ্গে নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে আমার মার জন্য। মাকে তিনটা একটু পনির পকোড়াও দিলাম, কারণ কখনো তো মানে খাওয়াইনি। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য, আর এটা হচ্ছে আমার বাবার জন্য। তো চলো ওই ঘরে যাই, সবাইকে দিয়ে দিই।
শীতের মধ্যে কে কোথায় যাবে, আর যে যেখানে আছে সেখানেই দিয়ে দিচ্ছি। তো আর কিছু করার নেই, কি করব, বয়স্ক মানুষদের সঙ্গে একটু একটু তো মানে একটু নিয়ম কানুন একটু ছাড় দিতেই হয়, তাই না? তো দেখো সবাই মিলে এখন খেয়ে নেব।
তো চিকেন পকোড়া খেয়ে দে আমরা আমাদের ভাতও খাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে বারোটা। মা এই যে এখানে এখানে বসে আছে, আমি এখানে। আর এই যে ঘুটুন আর কল্লোলের শোয়ার স্টাইল দেখো, ও শুয়ে পড়েছে। তো যাই হোক, মা আর আমি গল্প করছিলাম। বাবু তারপরে আমার বাবু তো ঘুম মানে শুলো আর কি, ঘুমাবে, আর শাশুড়ি মা জায়গা করছে ঘুমাবে ঘুমাবে এরকম। আর মা আর আমি গল্প করছিলাম। কালকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো এরকম দিনে বাড়িতে হলে মা আজকেই পিঠা বানানো শুরু করতো, তাই না?
হুম, আজকে সারা রাত পিঠা বানানি লাগতো।
সারা রাত পিঠা বানিয়ে তারপরের দিন উদযাপন করা, স্নান।
স্নান সকালবেলা ভোরে উঠছে, কাক ডাকার আগে স্নান টান করিয়া পূজা টুজা দিয়া পরে খাওয়া দাওয়া।
হুম, স্নান করো না কালকে?
এখানে কোন জায়গায় যাবো স্নান করবো, সর্দিও লাগছে।
শরীরই খারাপ,
হ্যাঁ।
মার আবার সর্দি লেগেছে দুদিন হলো। যাই হোক, যেহেতু বাবা মা আছে তো কালকে পিঠাপুলি হয়তো বানাবো, ইচ্ছে আছে। চলো শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.
তো।